মারা গিয়েছেন মনু মিয়া, যিনি ঘোড়ায় উঠে কবর খুঁড়তে যেতেন দূর দূরান্তে। তার জীবনে তিন হাজারের অধিক কবর খুঁড়েছেন। কোনো জায়গায় খবর পাইলেই তিনি ছুটে যেতেন ঘোড়া নিয়ে কবর খুঁড়তে। তার কাজই যেন ছিল কবর খোঁড়া। কিছুদিন আগে তার সেই প্রিয় ঘোড়াটিকে শত্রুরা মেরে ফেলেছিল, কিন্তু এই মনু মিয়া অসুস্থ হয়ে পড়েছিল। তার পরপরই মৃত্যুবরণ করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনু মিয়া কানে যদি কখনো আসে কেউ মৃত্যুবরণ করছে, সেখানে ছুটে যেতেন ঘোড়া নিয়ে, তাই সেটা দূরে হোক অথবা নিকটে। কিন্তু কোনো পরিশ্রমের জন্য টাকা নিতেন না, এমনকি আত্মীয় স্বজনরা কোনো খাবারের পরিবেশ তৈরি করলেও যেতেন না এবং খেতেন না। তার জীবনদশায় তিন হাজারের অধিক কবর খুঁড়েছেন।